হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ হাজির হয়েছি দারুণ একটি রেসিপি নিয়ে, যেটা পেলে সব ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। চিতোলের ডাটা ভাজা, তাও আবার চিংড়ি দিয়ে। এই রকম ভিন্ন ধরনের রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নিতে সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এখানে আমি চিতোলের ডাটা খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে চিতোলের ডাটাগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে 10 মিনিট ধরে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবারে জলটাকে ঝরিয়ে নেব। একটা ঝাঁঝরির ওপরে তুলে নিলাম। এবারে চেপে চেপে এক্সট্রা জলটা বের করে দেব যতটা পারবো। আর তাছাড়া এদিকে নিয়েছি দুটো বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, 8 থেকে 10টা রসুনের কোয়া হামানদিস্তাতে থেতো করে নেব, আর 8 থেকে 10টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। নুন হলুদ ভাই বোন তো আছেই। ফোড়নের জন্য নিয়েছি কোয়ার্টার টিস্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা, আর এক বাটি চিংড়ি মাছ নিয়েছি। আর এখানে লাগবে কয়েক দানা চিনি। প্রথমে কড়াইতে আমি 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। গরম হলে চিংড়ি মাছ দেব। এবার এর মধ্যে হলুদ দেব আর নুন দেব অল্প করে। ভালো করে একটু সাঁতলে নেব। দেখুন চিংড়ি মাছ আমাদের সাঁতলানো হয়ে গেছে, এবারে তুলে নেব। এবার কড়াইতে আর একটু তেল দেব। তেলটা একটু বেশিই লাগবে আমাদের। এবার তেলটা গরম হলে কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দেব। শুকনো লঙ্কা দুটো ছিঁড়ে দিয়েছি যাতে তেলের মধ্যে শুকনো লঙ্কার সুগন্ধটা খুব সুন্দরভাবে মিশে যায়। এবার হামানদিস্তাতে থেতো করা রসুন দেব। 20 থেকে 30 সেকেন্ড একটু ভেজে নেব রসুনটাকে। এবারে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আবারও 30 সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু আমরা খুব বেশি ভাজবো না, কারণ চিতোলের ডাটার সাথে সাথে পেঁয়াজটাকে আমরা ভাজবো, না হলে পেঁয়াজ বেশি ভাজা হয়ে যাবে, পুড়ে যাবে। এবার সেদ্ধ করে জল ঝরানো চিতোলের ডাটা দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এবার হলুদ দেবো, এর মধ্যে পরিমাণ মতো নুন দেব। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দিয়ে 15 থেকে 20 মিনিট ধরে মিডিয়াম হিটে খুব ভালো করে চিতলের ডাটার ভেতরের রসটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ ভালো করে আমাদের ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু গলা ধরতে পারে। মাঝে মাঝে ঢাকা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি দেখুন। প্রায় 15 থেকে 20 মিনিট পর আমাদের ডাটা খুব সুন্দরভাবে ভেতরের রসটা শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে দেখুন, কোনো জল নেই। এই অবস্থায় আমরা সাতলানো চিংড়ি মাছটা দিয়ে দেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে কয়েক দানা চিনি ছড়িয়ে দেব, আবারও নেড়ে চেড়ে 5 মিনিট মতো ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে কিন্তু খুব বেশি ভাজবো না, নাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। এইভাবে 5 মিনিট একটু ভেজে নেওয়ার পরেই রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি দিয়ে চিতলের ডাটা ভাজা। সাদা ভাতের সাথে দুপুরবেলা দুর্দান্ত জমে যাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।